ঢাকা শহরে সিটি সার্ভিসের পরিষেবা উন্নত করে বাস রুট রেশনালাইজেশন পদ্ধতিতে প্রাধিকার লেনের ব্যবস্থা করার দাবি জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে ঢাকা শহরের যানজট নিরসনে ১২ দফা দাবি তুলে ধরে সংগঠনটি। সমিতির মহাসচিব বলেন, ঢাকার যানজটে প্রতিদিন নষ্ট হচ্ছে ৮২ লাখ কর্মঘণ্টা।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক, ছোট যানবাহন, সিএনজি চালিত অটোরিকশার অবাধে যাতায়াতের কারণে নগরীর যানজট ও জনজট চরমভাবে বেড়েছে।
একই সময়ে বুয়েটের ট্রাফিক ইঞ্জিনিয়ারিং বিভাগের বিশেষজ্ঞদের সহায়তায় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা,
যানজট কমাতে জরুরি ভিত্তিতে অত্যাধুনিক প্রকৌশলগত ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করা দরকার বলে জানান যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব।
যানজটের সমস্যা চিহ্নিত করা এবং তাৎক্ষণিক সমাধানের জন্য ডিটিসিএ, ডিএনসিসি, ট্রাফিক বিভাগের সমন্বয়ে 4 থেকে 6 সদস্যের একটি ট্রাফিক ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ টিম সার্বক্ষণিক নগর জুড়ে তারা ঘুরবে এবং কোথায় যানজট হচ্ছে তারা ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ করবে এবং তাৎক্ষণিক সমাধানের জন্য তারা নির্দেশনা দেবে।